কির বললেন ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা তিনি কেবলমাত্র একজন দুই নম্বর ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা থেকে তিন নম্বর ঈশ্বর কাউকে করেছেন ধনী বা গরিব স্বাস্থ্যবান বা অসুস্থ এসবই আসলে পরীক্ষা একইভাবে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ্বর কেবলমাত্র একজন দুই নম্বর ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা থেকে তিন নম্বর ইসলাম ধর্মের মতোই এই সব কিছু দিয়ে আসলে পরীক্ষা করা হচ্ছে এখন আমি আপনার কাছ থেকে এটা জানতে চাচ্ছি ভুল বুঝবেন না আমি খ্রিস্টান নই ভাই আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টান ধর্মে এটা আছে ইসলামের মতো যে ঈশ্বর একজন ঈশ্বর তার সৃষ্টিকে ভালোবাসেন আর আপনি প্রশ্ন করলেন এখানে পার্থক্যটা কি খ্রিস্টান ধর্ম আর ইসলামের পার্থক্য জানতে চান নাকি এদের পার্থক্য না আপনি এটা আমাকে কিভাবে বোঝাবেন একটু আগেই আপনি বললেন ইসলাম ধর্মবাদে অন্য কোনো ধর্মের ইবাদতই গ্রহণ করা হবে না আচ্ছা আচ্ছা ভাই সুন্দর প্রশ্ন করেছেন এবার আপনার প্রশ্নটা বোঝা যাচ্ছে প্রথমে আপনি একটা মন্তব্য করেছিলেন প্রশ্নবোধক চিহ্ন থাকলে বোঝা যায় মন্তব্য হলে প্রশ্ন খুঁজে নিতে হয় ইসলাম ধর্ম ইবাদতের বিভিন্ন কার্যকলাপের সাথে অন্যান্য ধর্মের ইবাদতের মধ্যে পার্থক্যটা কি ইসলামে আলাদা কি আছে খ্রিস্টান ধর্ম বলছে ঈশ্বর একজন আরও বলছে যে ঈশ্বর আমাদের ভালোবাসেন ইসলাম বলছে আল্লাহ একজন ইসলাম বলছে আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসেন ইসলাম ইবাদত করতে বলছে খ্রিস্টান ধর্ম তাই বলছে এখন এই ইবাদতের মধ্যে পার্থক্যটা কি ইসলাম আর খ্রিস্টান ধর্মে অথবা ইসলাম ধর্মে আলাদা এমন কি আছে যেটা অন্য কোনো ধর্মে নেই বিশেষ করে খ্রিস্টান ধর্ম ভাই যদি আপনি একটু মনোযোগ দিয়ে কোরআন পড়েন সঠিকভাবে আমার লেকচারে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেছি এরপরে যদি বাইবেলও পড়েন সঠিকভাবে যদি সঠিক ব্যাখ্যা পড়েন আমরা জানি যিশু খ্রিস্ট বা সালাম আল্লাহ সামান তালা প্রেরিত একজন নবী ও রাসুল সেই মুসলিম আসলে মুসলিম নয় যদি সে যিশু খ্রিস্টকে নবী বলে বিশ্বাস না করে আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই আমরা মানি যে তিনি হলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধর কুষ্ঠ সুস্থ করেছিলেন আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবন দিয়েছেন তবে আমাদের মধ্যে পার্থক্য আছে অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যিশুখ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন তাহলে একটা হলো বাইবেলের সাথে পার্থক্য আরেকটা পার্থক্যের জায়গায় হচ্ছে খ্রিস্টানরা যেটা মনে করে যেটা প্র্যাকটিস করে এটার সাথে যে পার্থক্য অনেক খ্রিস্টান বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন যখন তারা বলে যে ঈশ্বর একজন তারা বলে যিশুখ্রিস্ট হলেন সর্বশক্তিমান আর এই ব্যাপারটাতে আমরা মুসলিমের আপত্তি জানাই গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যিশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে একজন সাধারণ খ্রিস্টানের কাছে ইবাদত করা হল যিশু খ্রিস্টের ইবাদত বা উপাসনা করা আমি আবার আগের কথাটা বলছি গোটা বাইবেল একেবারে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু তা নিজের মুখে এই কথাটা বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান আমাকে পুরো বাইবেল থেকে এমন একটা অনুচ্ছেদ দেখাতে পারে যেখানে যীশু নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো আমি ডক্টর জাকির নাইক তাহলে আজকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো তরবারের নিচে আমি আমার মাথা রাখছি আমি অন্য মুসলিম ভাইদের পক্ষ নিয়ে কথা বলছি না কারণ বাইবেল বললে দেখবেন এটা বলা হচ্ছে গসপুল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যিশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপুল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপুল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শতানকে তাড়িয়ে দিই গসপুল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লাব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে মুসলিম সেজন্য আমার লেকচারে বলেছিলাম যে যীশু খ্রিস্ট আসলে ছিলেন একজন মুসলিম করোনা এটা বলছে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত বাহান্ন আবার আছে গসপুলাব জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তিন এই হলো অনন্ত জীবন যাতে তোমরা জানতে পারো যীশু খ্রিস্টকে যাকে ঈশ্বর পাঠিয়েছেন এরপর হচ্ছে গসপুল জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ যে কথাগুলো শুনছো সেগুলো আমার নয় বরং আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন এরপর পরিষ্কার বলা হয়েছে বুক অফ এক্স অধ্যায় দুই অনুচ্ছেদ বাইশ হে মনোযোগ দিয়ে শোনো নাজারাত শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে অনেক অলৌকিক কাজ করবে ঈশ্বর তাকে দিয়ে করাবেন তোমরা তার সাক্ষী থাকবে ঈশ্বর মনোনীত মানুষ তোমাদের মাঝে সে অলৌকিক কাজ করবে যেগুলো ঈশ্বর তাকে দিয়ে করাবেন তোমরা তার সাক্ষী থাকবে তাহলে যিশু খ্রিস্ট ছিলেন আল্লাহ তালার গুরুত্বপূর্ণ একজন নবী তবে তিনি আল্লাহ নন কখনোই বলেননি আমার ইবাদত করো তবে দুর্ভাগ্যজনকভাবে খ্রিস্টান চার্চ এখন প্রচার করে মোক্ষ লাভের কথা বাইবেলে স্বর্গের কথা বলা হয়েছে নরকের কথা বলা হয়েছে তবে ইহকালের জীবনের উদ্দেশ্যটা সেখানে বিস্তারিত বলা হয়নি এ ব্যাপারে কেউ কিছু বলেনি তবে পল কিছু কথা বলে গেছেন পলের কথা আছে করেন থিয়ানসে অধ্যায় নম্বর পনেরো পল বলছেন ফার্স্ট করেন থিয়ান অধ্যায় পনেরো যদি যীশু খ্রিস্ট আমাদের পাপের ভার বহন করে মৃত্যু বরণ না করেন আমাদের বিশ্বাস তাহলে ভিত্তিহীন আমাদের সবকিছু ভিত্তিহীন তার মানে আমাদের পাপের বোঝা নিয়ে করেছেন কথা অনুযায়ী বাইবেলের একটা আর তারা অনুচ্ছেদের কথা বলে জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো ঈশ্বর জগৎকে এত ভালোবাসেন যে একমাত্র জাতপুত্রকে দান করলেন তাকে যদি কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না বরং অনন্ত জীবন পায় তাহলে বা মোক্ষলাভ চার্চের কথা অনুযায়ী হচ্ছে বিশ্বাস করব যীশু খ্রিস্ট আমাদের পাপের বোঝা নিয়ে মারা গেছেন তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন বেঁচতে যেতে পারবেন এখন এই একমাত্র জাত পুত্র এখানে জাত শব্দটাকে গসমিল জন উদ্ধায় অনুচ্ছেদ ষোলো থেকে বাদ দেওয়া হয়েছে খ্রিস্টান ধর্মের উচ্চ পদস্থ জন বিশেষজ্ঞ বাদ দিয়েছেন নতুন ভর্ষণী শব্দটা নেই তাদের অভিযোগ এটা বানানো গল্প পরে ঢোকানো হয়েছে ওখানে ছিল না তারা খ্রিস্টান ধর্মকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে তবে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন এক লোক যিশুর কাছে আসলো অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো এবং সতেরো হে ভালো প্রভু আমি কোন ভালো কাজটা করবো যাতে অনন্ত জীবন পেতে পারি আমি কোন ভালো কাজ করব যাতে স্বর্গে যেতে পারি যীশুখ্রিস্ট তার উত্তরে বললেন যে তুমি আমাকে ভালো বলছো কেন ভালো আর কেউ নয় আছে শুধু একজন সর্বশক্ত তোমরা যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে ঈশ্বরের আদেশ মেনে চলো যিশু বলেননি যে তোমরা যদি ভেজতে যেতে চাও তাহলে বিশ্বাস করতে হবে আমি তোমাদের পাপ বহন করেছি তিনি একথা কথা কখনই বলেননি বলেছেন ঈশ্বরের আদেশ মানো আর যিশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন বাইবেলে গসপেল অফ ম্যাথিউ পাঁচ অনুচ্ছেদ থেকে তোমরা না যে অধ্যায় বিশ আমি আগের নবীদের বিধি ব্যবস্থা ধ্বংস করতে এসেছি আমি এগুলো ধ্বংস করতে আসিনি এসেছি পূরণ করতে আকাশ ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার একটা বিন্দু বিসর্গ লোপ পাবে না সবই পূর্ণ হবে আর যারা এই বিধি ব্যবস্থা পালন করে অন্যদেরকে শিক্ষা দেয় তারা সরকারের যে মহান গণ্য হবে আর যারা এই বিধি ব্যবস্থার সামান্য একটু আদেশ অমান্য করে তাদের স্বর্গরাজ্যে তুচ্ছ গণ্য করা হবে যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর অতিক্রম না করে তাহলে তোমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না যদি ভালো খ্রিস্টান হতে চান তাহলে ঈশ্বরের সব আদেশ মানতে হবে যে ঈশ্বর কেবলমাত্র একজন মূর্তি পূজা করবো না মুসাল্লা যেগুলো করতে বলেছিলেন তাহলে দেখতে পাচ্ছেন বাইবেল নিয়ে যদি গবেষণা করেন দেখবেন সেখানে মাত্র একজন ঈশ্বরের কথা আছে ট্রিনিটি না আল্লাহ পবিত্র কোরনে বলেছেন সুর নিশা অধ্যার আয়ত একশো একাত্তর সালাসা তোমরা ট্রেনিটি বলো না তিন তাও খাইরুল রকম নিবৃত্ত হবে তে তোমাদের কল্যাণ যদি বল ঈশ্বর একের ভিতরে তিন সেটা হবে শিখ মোক্ষ লাভ করতে পারবেন না ট্রেনিটি সম্পর্কে কোথাও বলা হয়নি বাইবেলের কোন জায়গাতে ট্রেনিটি উল্লেখ করা হয়নি তবে শব্দটা কোরনে আছে সুর নিশা অধ্যচার আয়াত একশো তো ছাড়াও আছে সুরামাই দা অধ্যায় পাঁচ আয়াত নম্বর তিয়াত্তর বলা হয়েছে লাকাত কাফরা সালাসা তারা কুফরি করছে ধর্মের অবমাননা করছে যারা বলে যে আল্লাহ তিনের মধ্যে একজন বাইবেলের কোন জায়গায় ট্রেনিটি শব্দটা ব্যবহার করা হয়নি এর কাছাকাছি শব্দটা আছে ফার্স্ট এপিস্টল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত বলা হয়েছে স্বর্গের রাজ্যে তিনজন হিসাব লিপিবদ্ধ করেন পিতা পুত্র পবিত্র আত্মা এরা তিনজন এক এখন বাইবেলের এই অনুচ্ছেদটা খ্রিস্টান ধর্মের উচ্চপদস্থ পদস্থ বত্রিশ জন বিশেষজ্ঞ বাইবেল থেকে বাদ দিয়েছেন কারণ তাদের মতে এটা বানানো গল্প পরে ঢুকানো হয়েছে এই শব্দটা কখনোই এখানে ছিল না তাহলে ট্রিনিটি শব্দের কাছাকাছি যে অনুচ্ছেদ ট্রিনিটি বলা হয়নি তবে কাছাকাছি সেটাকে বাদ দিয়েছেন কারণ এটা বানানো গল্প তাহলে বুঝতে পারছেন যদি যাচাই করতে চান কোনটা সঠিক বাইবেলে তখন দেখবেন ফুরকান এটাই হলো মানদণ্ড এই মানদণ্ডই বলবে কোনটা সঠিক কোনটা বেঠিক যদি তুলনা করে দেখেন আর খ্রিস্টানদের বাইবেল পড়েন বাইবেলে কখনোই বলা হয়নি যে যীশু খ্রিস্ট সর্বশক্তি মনীশ্বর বলা হয়েছে কেবল এক ঈশ্বরের উপাসনা করবেন যিশু খ্রিস্টকে জিজ্ঞেস করা হয়েছিল ঈশ্বরের প্রথম আদেশটা কি এটা আছে গসপেল অফ মার্ক অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ বলা হয়েছে এই হিব্রু দ্বীতির মানে শোনো হে ইসরায়েল প্রভু আমাদের ঈশ্বর কেবল একজন এখন খ্রিস্টানদের বাইবেল পড়ে দেখবেন আমাদের জীবনের সঠিক উদ্দেশ্য বলা হয়নি এটা অস্পষ্ট আর খ্রিস্টানদের চার্চ পলের শিক্ষাগুলো গ্রহণ করেছে সেন্ট পল বলেছেন যদি বিশ্বাস করো যিশু তোমার পাপ নিয়ে মারা গেছেন তাহলে তুমি স্বর্গে যেতে পারবে তারপর যা খুশি করেন চুরি করেন ধর্ষণ করেন যে কোনো অপরাধ করতে পারেন যদি আমার পাপের বোঝা নিয়ে যিশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে থাকেন তাহলে আমি যা খুশি করতে পারি যেমন ধরুন কেউ আমাকে বলল একটা রেস্টুরেন্টে গিয়ে যা ইচ্ছে খেতে পারেন আমি বিল দিয়েছি তখন আমি ইচ্ছে মতো খাবো চিকেন মাটন বিরিয়ানি যা ইচ্ছে খেতে পারি তাহলে যিশু খ্রিস্ট যদি আমার পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেন তখন যে পাপ করতে পারবেন তারপরে যাবেন শুধু মানবেন পাপের গেছেন তাহলে খ্রিস্টানদের চার্চে একটা শিক্ষা দেয় বাইবেলে এমন কথা বলা হয়নি এজন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সিমিলারিটিজ বিটুইন ইসলাম অ্যান্ড খ্রিস্টিয়ানিটি সেখানে সাদৃশ্যগুলোর কথা বলেছি সেজন্যই বলেছিলাম যিশু খ্রিস্ট মানুষকে যে শিক্ষা দিয়েছেন সেটা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ